সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, আজকে ভিন্ন একটা টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা ইসলাম শিক্ষা। অর্থাৎ তোমাদের যে পরীক্ষায় কোন কোন টপিকস গুলো বেশি গুরুত্বপূর্ণ, বেশি বেশি চর্চা করা উচিত, সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো দেখো, ফার্স্টে আমার এখানে আমি তোমাদেরকে বরাবরই বলে থাকি, তোমাদের মূল্যায়ন হয় দুইটা ভাবে, একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, একটা হলো সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নটা শ্রেণীর শিক্ষক শ্রেণীতেই নিয়ে থাকেন এবং সামষ্টিক মূল্যায়নটা পরীক্ষা আকারে নেওয়া হয়। উভয় ক্ষেত্রে তোমাকে কিন্তু আহ যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। যেমন মনে করো তোমার আচরণটা কেমন, তোমার আগ্রহটা কেমন, তোমার অর্জনটা কেমন, সবকিছুর উপর ভিত্তি করে। তো দেখো, এখানে আমাদের পাঁচটা পরিশিষ্ট দেওয়া রয়েছে। তো চলো আমরা ষান্মাসিক পরীক্ষার জন্য প্রথম তিনটা পরিশিষ্ট নিয়ে আলোচনা করি। তো দেখো, আমরা এখানে প্রথম নম্বর যে পরিশিষ্ট সেখানে চলে আসলাম। তো দেখো, প্রথম নম্বর পরিশিষ্টের পিআই নম্বর এবং দ্বিতীয় নম্বর পরিশিষ্টের পিআই নম্বর কিন্তু একই। এখন প্রথম নম্বর পরিশিষ্টের পিআই নম্বর দেওয়া রয়েছে এবং পাশাপাশি কি দেওয়া রয়েছে, তোমরা কিভাবে এখানে চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ পেতে পারো খুব সহজে, সেগুলো নির্দেশনা জাস্ট এখানে দেওয়া রয়েছে। আর পরিশিষ্ট নম্বর দুয়ে দেওয়া রয়েছে ওই যে পিআই নম্বর তোমরা বইতে কত নম্বর পৃষ্ঠায় বা কত সেশনে পাবে সেটা তোমাকে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। তো তোমরা জাস্ট একটু দেখে নাও পিআই নম্বরটা এবং কিভাবে আমরা এখান থেকে এই চিহ্নগুলো অর্জন করতে পারি সেগুলোর নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। তোমরা শুধুমাত্র এটা নোট করে রাখতে পারো অথবা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। আর যদি এটা তোমাদের প্রয়োজন হয়ে থাকে নেটে যে সার্চ করবা মূল্যায়ন নির্দেশিকা সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা, দেখবা খুব সুন্দরভাবে পেয়ে যাবা। এরপর দেখো পরে পিআই নম্বর এবং এখান থেকে কিভাবে আমি কোন চিহ্নটা অর্জন করব সেটার বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে দেখে নাও। এরপর চলে আসলাম দেখো পরিশিষ্ট নম্বর দুইয়ে, খেয়াল করো এবার আমাদের যে মূল বিষয়, দেখো এখানে আমাদের যে পিআই নম্বরটা ছিল ঠিক উপরেও পিআই নম্বর প্রথম যেটা ছিল সেটা কিন্তু সেম, একেবারে একই রকম। তো এবার দেখো এখন আমরা এই পিআই নম্বর অনুসারে আমাদের বইতে কোথায় খুঁজে পাবো। তো তোমরা যদি একটু নিচে লক্ষ্য করো, দেখো এখানে পৃষ্ঠা নম্বর সাত, এটা হলো শিক্ষক সহায়িকা দেওয়া রয়েছে। আর তোমাদের পুস্তকে দেখো আকাইদ ও সংশ্লিষ্ট ইসলামী পুস্তক অনুসন্ধান। তো দেখো এখানে তোমাদের যে আকাইদ রয়েছে সেখানে, এবার দেখো এখানে তোমাদের পৃষ্ঠা নম্বর উল্লেখ করে দেওয়া রয়েছে। এ পাশে দেখো পৃষ্ঠা নম্বর উল্লেখ করে দেওয়া আছে, দলগত কাজ কোনটা রয়েছে, একক কাজ কোনটা রয়েছে, সবকিছু দেখো এখানে তোমাদের পৃষ্ঠা নম্বর উল্লেখ করে দেওয়া রয়েছে। তো তোমরা কি করবে, এই এই কাজগুলো খুব বেশি বেশি করবে, চর্চা করবে, তাহলে কি হবে তোমাদের পরীক্ষাটা খুব মনে হবে যে আমি ক্লাসের কোনো একটা পরীক্ষা দিয়েছি, একেবারে ইজি একটা জিনিস, কোনো ব্যাপার না। আমি কিন্তু তোমাদের পিআই নম্বর এবং পৃষ্ঠা নম্বর, বইয়ের পৃষ্ঠা নম্বর সবকিছু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। তোমরা বইতে দাগিয়ে রাখবে সুন্দর করে এবং নিজ দায়িত্বে এটা কমপ্লিট করে ফেলবে, তাহলে তোমাদের জন্য এই জিনিসটা খুবই ইজি হবে এবং খুবই উপকারী একটা জিনিস হবে। আর যদি এটা পরীক্ষার আগের দিন বা পরীক্ষার আগ মুহূর্তে তোমরা এটা কমপ্লিট করে ফেলতে পারো, তাহলে পরীক্ষাটা দেখবে খুব সুন্দরভাবে তোমাদের জন্য ইজি হয়ে যাবে।
তো লক্ষ্য রাখো, এক পাশে ডান বাম পাশে আমার পিআই নম্বর, এই পাশে একক কাজ বা কোনটা দলগত কাজ, সেটা বিস্তারিতভাবে সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা শুধু একটু দেখে জাস্ট কি করবা, নোট করে রাখো, দাগিয়ে রাখো এবং এই অনুযায়ী পরিচর্যা শুরু করে দাও। তো পরিচর্যা না, অনুশীলন শুরু করে দাও, চর্চা করো, একাধিকবার এগুলো দেখো, এই সম্পর্কে দেখো আমার কোথায় গ্যাপ আছে, আমার এটা কোনটা আরো বেশি বেশি করা উচিত, নিজে উদ্যোগে এগুলো তোমরা দেখে ফেলো, তাহলে দেখবে তোমাদের জন্য খুব সুন্দর হবে। আমি তোমাদেরকে জাস্ট কাজ নম্বর, ডায়েরি, প্রতিফলন ডায়েরি, এগুলো সবকিছু কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। প্রতিবেদন তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেরই মেইন যে মূল যে টপিকস এবং কম্পালসারি যে টপিকস আমি লক্ষ্য করছি সেটা হলো দেখো প্রতিফলন ডায়েরি এবং প্রতিবেদন। তো এই দুইটা বিষয় সবাই একটু ভালো করে দেখবে। আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে ক্লাস রয়েছে সেভেনের, সেখানে দেখবা প্রতিবেদন এবং প্রতিফলন ডায়েরি সম্পর্কে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো, প্লে লিস্ট আকারে সাজানো রয়েছে। তো দেখো এখানে দেওয়া রয়েছে পৃষ্ঠা নম্বর সহ কাজ নম্বর কত সবকিছু দেওয়া রয়েছে, তোমরা এগুলো সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে। আমাদের পিআই সহ, পিআই সহ কিন্তু তোমরা নোট করবে, আমি আবারও বললাম তোমরা পিআই সহ কিন্তু এটা দাগিয়ে রাখবে, বইতে যেখানে এটা পাবে তার পাশে সুন্দর করে এই পিআই নম্বরটা লিখে রাখবে, তাহলে দেখবে তোমাদের জন্য খুব বুঝতে সুবিধা হবে। কারণ কি? কারণ আমি পরিশিষ্ট তিনে তোমাদের যেটা দেখাতে চলেছি সেখানে অবশ্যই পিআই এর প্রয়োজন রয়েছে। তো দেখো পরিশিষ্ট তিনে এটা আসলে তোমাদের মূল্যায়ন করা কি হবে কিভাবে সেটা দেওয়া রয়েছে। তো দেখো এখানে তোমার প্রতিষ্ঠানের নাম লেখা হবে, সেখানকার তারিখ দেওয়া হবে যেদিন মূল্যায়নটা করানো হবে। এরপর দেখো অভিজ্ঞতা নম্বর কত, ক্লাস, বিষয় সবকিছু লেখা হবে, শিরোনামটাও এখানে লেখা হবে। আর এখানে যে শিক্ষকটা আসলে মূল্যায়ন করবে সে। এবার দেখো মনে করো তোমার রোল নাম্বার এক, তোমার রোল নাম্বার মনে, তোমার নাম মনে করো ক। এখন তুমি প্রথম যে পিআই নম্বর, এটা হলো একটা পিআই নম্বর, এটা হলো দ্বিতীয় পিআই নম্বর। তো এই প্রথম পিআই নম্বরে তোমার অর্জনটা কি সেটার উপর ভিত্তি করে এই তিনটার ভিতরে যে কোনো একটা পূরণ করা হবে। ঠিক একইভাবে দ্বিতীয়টা, একইভাবে তৃতীয়টা, এইভাবে তোমাকে প্রত্যেকটা পিআই নম্বর এখানে বসানো হবে এবং তোমাকে কি করা হবে, তোমার অর্জন, তোমার আচরণ, তোমার আগ্রহ সবকিছুর উপর ভিত্তি করে এখানে পূরণ করা হবে। আশা করি তোমাদের মূল্যায়নটা কিভাবে করা হয় খুব দ্রুতই তোমরা বুঝে গেছো। তো আজকে টপিকসটা ছিল এই পর্যন্ত। আমাদের এই মুহূর্তে তোমাদের কোন কোন ক্লাসগুলো বেশি প্রয়োজন, কোন কোন ক্লাসগুলো বেশি দিলে তোমাদের সবথেকে উপকার হবে, অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারো।